জবাব এমন একটা জিনিস যেটা আপনি আপনার কর্ম দিয়েই দিতে পারেন। এমন একটা জিনিস আপনি যেই কাজটা করেন সেটা দিয়ে আপনি যেই জবাবটা দেন তার চাইতে উত্তম কিছু এই দুনিয়াতে হতে পারে বলে মনে হয় না। দর্শক, সবাইকে শ্রীলঙ্কার গল থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাই দুইজন মানুষকে নিয়ে, যাদের নিয়ে শেষ কয়েক মাসে তুমুল সমালোচনা হয়েছে, বাজেভাবে তাদের ক্রিটিসাইজ করা হয়েছে, কিন্তু আজকে এই গলের মাঠে তারা সেই সব সমালোচনার জবাব তাদের ব্যাট হাতে দিয়ে দিয়েছেন। একজন নাজমুল হোসেন শান্ত আর একজন মুশফিকুর রহিম। নাজমুল হোসেন শান্ত, যার লাস্ট 20 ইনিংসে, টেস্ট ক্রিকেটের লাস্ট 20 ইনিংসে মাত্র 2টা 50, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন তিনি। আর এমন ফর্মের জন্য তাকে নিয়ে যত ধরনের কথা বলা দরকার, যত ধরনের ক্রিটিসিজম দরকার, সবই করা হয়েছে, তিনি সহ্য করেছেন। বাইরে থেকে যেমন করা হয়েছে, তাকে তার ফর্ম করার জন্য তাকে ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে যাওয়া হয়েছে। গুঞ্জন এসেছে তাকে যে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে কদিন আগেই এই শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ প্লেনে ওঠার আগের দিন কিংবা তার একদিন আগে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, গুঞ্জন আছে। সেখানে তার সাথে আলোচনাও করা হয়নি। যদিও ক্যাপ্টেনকে এই বিষয়ে যখনই জিজ্ঞেস করা হয়েছে তিনি সরাসরি জবাব দিয়ে দিয়েছেন, এখন তিনি টেস্ট খেলতে এসেছেন, টেস্ট খেলার কথা বললে তিনি কথা বলবেন। সেটাই হয়েছে, ক্যাপ্টেন তার জবাবটা ব্যাট হাতে দিয়ে দিয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গলের আকাশ আজ ক্রিস্টাল ক্লিয়ার ছিল, গলের আকাশে কোনো মেঘ ছিল না। গলের পাশেই ভারত মহাসাগর, যে মহাসাগরের ঢেউয়ের সবসময় গর্জন শোনা যায়, কিন্তু আজ মহাসাগরের ঢেউয়ের গর্জন শোনা যায়নি। আজ নাজমুল শান্তর সেঞ্চুরি সেলিব্রেশনের পর যে গর্জনটা তিনি দিয়েছেন সেই গর্জন শোনা গেছে। শান্ত সেঞ্চুরি করেছেন। দল সবচেয়ে বাজে অবস্থানে যখন ছিল, মাত্র 45 রানে 3 উইকেট যখন পড়েছিল, তখন থেকে দলকে ক্যারি করেছেন। আর এই ক্যারি করে দিন শেষে শান্ত দলকে এমন জায়গায় নিয়ে গেছেন যেখান থেকে আপনি বলতে পারেন যে আজকে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের দর্শকরা স্বাচ্ছন্দ্যে ঘুমাতে পারবে, কারণ বাংলাদেশ ওইরকম একটা খেলা উপহার দিতে পেরেছে end of the first day Galle টেস্টের। আর শান্তর সঙ্গে যেই ব্যক্তি ছিলেন তিনি নানাদার দেন মুশফিকুর রহিম। আমি একটু আগেই গ্যালারিতে ঘুরছিলাম, গ্যালারিতে ঘুরে একটু আগে ফটো গিয়েছিলাম দুপুরবেলা। তো বাংলাদেশে যেই কথাটা সচরাচর চলে যে মুশফিকুর রহিমকে the father of Sri Lanka বলা হয়, আমি অবিশ্বাস্য হলেও এটা সত্য যে শ্রীলঙ্কানরাও জানেন, শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যানরাও জানেন যে বাংলাদেশে মুশফিককে বলা হয় the father of the nation, sorry the father of Sri Lanka. কেন বলা হয় সেটা আমরা খুব ভালো করেই জানি, আমরা বাঙালিরা খুব ভালো করেই জানি যে মুশফিকুর রহিম শ্রীলঙ্কার এগেনস্টে খুব ভালো একটা স্ট্যাট আছে তার। তো এই আলোচনা শ্রীলঙ্কা পর্যন্ত চলে এসেছে বহু আগেই, শ্রীলঙ্কানরাও জানেন, তারাও বলেছেন যে তারা অ্যাগ্রি করেন যে Mushfiqur Rahim is the threat for them. Mushfiqur Rahim তাদের জন্য বড় একটা থ্রেট। আর কেন থ্রেট সেটা মুশফিক প্রমাণ করে দিয়েছেন। শেষ 13 ইনিংসে মুশফিকের 50 নেই। এ নিয়ে আপনি হাজার হাজার সমালোচনা হয়তো গত কয়েক মাসে দেখেছেন, অনেক ধরনের ক্রিটিসিজম দেখেছেন, তাকে নিয়ে কটু কথা বলতে শুনতে হয়েছে তাকে। এই নিয়ে রিটায়ারমেন্টের নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, একটা ফরম্যাট থেকে তিনি রিটায়ারমেন্ট নিয়েও নিয়েছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, কিন্তু সেই মুশফিক গলে এসেছেন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলতে। দল যখন বিপদে তখন মাঠে নেমেছেন। 50-এর আগে বাংলাদেশ 3 উইকেট হারিয়ে বসেছিল, মনে হচ্ছিল যে টিপিক্যাল বাংলাদেশি আরও একটা ব্যাটিং ইনিংস দেখা যাবে, কিন্তু না, মুশফিকুর রহিমের অভিজ্ঞতা পুরোটা তিনি আজকে মাঠে ঢেলে দিয়েছেন। সেঞ্চুরি হাঁকিয়েছেন, সেঞ্চুরি হাঁকিয়ে সেলিব্রেশনটা আর গর্জনের নয়, সেলিব্রেশনটা স্বস্তির, সেলিব্রেশনটা এক হাত দুই হাত উপরে তুলে, ব্যাটটা উপরে তুলে মুশফিক জাস্ট ধন্যবাদ জানিয়েছেন। মনে হচ্ছে যে অনেক অনেক কিছু সহ্য করার পর যেই তৃপ্তিটা পাওয়া যায় সেই তৃপ্তিটা মুশফিকুর রহিমের সেলিব্রেশনে ছিল, থাকাটা খুবই স্বাভাবিক। কারণ যে যা কিছু লাস্ট কয়েক মাসে শুনেছেন সব কিছুর জবাব তিনি মুখে দেননি, মুশফিক দিয়েছেন তার ব্যাটে। আর তার ব্যাটে এই জবাবের সাথে সাথে বাংলাদেশ আজকের দিন শেষে বাংলাদেশ ভালো একটা অবস্থানে গেছে, অবস্থানে যেতে পেরেছে। যদিও দিন এখনও শেষ হয়নি, আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি, তবে আপনি হ্যাটসঅপ দিতে বাধ্য এই দুজনের ব্যাটিং স্টাইলকে। খুব বেশি মুশফিকের দু একটা শট একটু ক্যাচের মতো করে উঠলেও বলা চলে সারাদিনে খুব বেশি সুযোগ কিন্তু তিনি দেননি, শান্ত কোনো সুযোগই দেননি। যখন অ্যাটাক করার দরকার হয়েছে ওই বলগুলোতেই অ্যাটাক করেছেন, বাকিটা একদম পিওর টেস্ট ক্রিকেট যেটাকে বলে সেই টেস্ট ক্রিকেট তারা উপহার দিয়েছেন। কারণ তাদের জবাব দেওয়ার অনেক কিছু ছিল, তবে সেটা মুখে নয়, ব্যাটে। আর ব্যাট হাতে তারা জবাবটা দিয়ে দিয়েছেন গল ক্রিকেট স্টেডিয়ামে। যেতে যেতে আরও একবার বলে যেতে চাই, এটা শুধু আমার কথা নয়, এটা গলের অথবা শ্রীলঙ্কার দর্শকদের কথা, যাদের সাথে আমি কথা বলেছি এখন পর্যন্ত, সেটা হচ্ছে মুশফিকুর রহিম গলে আসলেই কেন জেনে তিনি একটু অন্য ধরনের ফর্মে চলে যান, কারণ এই আজকের এই ইনিংস সহ মুশফিক 4 নম্বর ইনিংস খেলছেন গলের এই মাঠে। এইটা নিয়ে তার দ্বিতীয় সেঞ্চুরি। তিনি এর আগে প্রথম ইনিংসেই তার গলে তার জীবনের প্রথম ইনিংস 2013 সালে খেলেছিলেন, সেদিন তিনি ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন। দ্বিতীয় যে ইনিংস খেলেছেন সেদিন আমি যদি ভুল না করি 84 রান করেছেন। তৃতীয় ইনিংসে তিনি 50-এর নিচে আউট হয়েছেন, তবে থার্ড ইনিংসে আবারও সেঞ্চুরি। তার যেই 100-র বেশি অ্যাভারেজটা গলে সেটা তিনি এখনও অক্ষত রেখেছেন, অক্ষুণ্ণ রেখেছেন। তো শুধু ফাদার অফ শ্রীলঙ্কা নয়, মুশফিককে the owner of গলও বলা যায়, কোনো ভুল হবে না। হয়তোবা এখন যেই বয়সে তিনি আছেন আর তার ক্যারিয়ারে 97তম টেস্ট তিনি খেলছেন, আর সবচেয়ে বড় কথা চলমান টেস্ট সাইকেলের যেই প্রথম ম্যাচ আজকে, এরপর বাংলাদেশের যে শিডিউল, আর কখনো হয়তো মুশফিকুর রহিমকে গলের মাঠে দেখা যাবে না। চলমান ইনিংস তার চলছে, আমরা দোয়া করব, আমরা আশা করব এটাকেও তিনি 200 অবধি নিয়ে যাবেন। তার ক্যারিয়ারের 4 নম্বর ডাবল সেঞ্চুরিটা আমরা এই মাঠেই দেখতে পাবো, গলের মাঠেই দেখতে পাবো। আর একটা ইনিংস তিনি খেলতে পারবেন। সব মিলিয়ে সব কিছু শেষ করতে চাই একটা কথা বলে, বাংলাদেশের রান কত সেটা বলবো না, তবে একটা জিনিস বলতে চাই, বাংলাদেশ ভালো অবস্থানে আছে। এই দুইজন ব্যাটারের ব্যাট হাতে যে জবাবটা তারা দিয়েছেন, যে যত ধরনের সমালোচনার ছিল সব কিছুর জবাবটা তারা দিয়েছেন, আর সেই জবাবে বাংলাদেশ অটোমেটিকলি একটা বাজে অবস্থান থেকে দিন শেষে হাসি মুখে ব্যাটাররা গাড়ি টিম বাসে উঠবেন, টিম বাসে উঠে টিম হোটেলে যাবেন। শ্রীলঙ্কার গল থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.